আসসালামু আলাইকুম। আজকে সেভয়ের ভাইরাল ডিসকোন একশো টাকা দাম আর সেভয়ের আইকন পঞ্চাশ টাকা দাম, এই দুইটা আইসক্রিম টেস্ট করব। এবং হচ্ছে গিয়ে এই যে দুইটা একটা পঞ্চাশ টাকার পার্থক্য, তাতে হচ্ছে কি এই আইসক্রিমটা ভাইরাল আইসক্রিমটা অর্থিত কিনা এটা হচ্ছে গিয়ে আলোচনা করব। আমি হচ্ছে গিয়ে প্রথমেই এই যে একশো টাকা পঞ্চাশ টাকা দামের আইকন আছে, এটা একটা বাইট দিই। এটা পার্থক্য হচ্ছে আপনারা চকলেটের ওই ফিলটা এটাতে পাবেন না, একদমই হচ্ছে গিয়ে ভ্যানিলার একটা কোটিং করা আছে। আর এটা হচ্ছে গিয়ে বাইট করি, এটা হচ্ছে গিয়ে দেখেন পুরো একটা চকলেটের লেয়ার আসছে এখানের, এই যে লেয়ারটা পুরোটাই চকলেটের। আর এই যে আইসক্রিমটা আছে এটাও কিন্তু হালকা মিষ্টি করে কফি ফ্লেভার দেওয়া আছে। আর একটা বাইট নিই। যারা আসলে কোকো পছন্দ করেন, কফি পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে গিয়ে একদমই পারফেক্ট একটা আইসক্রিম হচ্ছে গিয়ে সেভয়ের ডিসকোন। আর যারা হচ্ছে গিয়ে এই চকলেট ফ্লেভার বা এই হালকা তিতো স্বাদটা অ্যাভয়েড করতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে আইকন। দেখেন এখন আমি কিন্তু কোন অংশতে হচ্ছে বাইট করব, পার্থক্য হচ্ছে কি আপনার এটাতে কোনো চকলেট ফ্লেভার নাই, এটাতে চকলেট ফ্লেভার আছে। এটা চকলেটের ঠিক কোটিংটা এরকম, ঠিক এক্স্যাক্টলি বাইরে যেরকম ডিসপ্লেতে দেখাচ্ছে প্রিন্ট করে দিয়েছে সেরকমভাবে আছে। মাঝখানে হচ্ছে গিয়ে চকলেটের এই ফিলটা, আর হচ্ছে গিয়ে পাশে হচ্ছে চকলেটের কোনটা। এটাও কিন্তু ক্রিস্পি, এটাও ক্রিস্পি। তবে আমার মতো ভুল করেও কারো একসাথে হচ্ছে গিয়ে দুটো আইসক্রিম ট্রাই করা যাবে না, কারণ হচ্ছে গিয়ে আমি আসলে এই না এটা স্বাদ পাচ্ছি না হচ্ছে গিয়ে এটা স্বাদ পাচ্ছি রিভিউ করতে যাই। তারপরে আপনাদের কাছে ট্রাই করার চেষ্টা করছি এটা কোনটা কেমন টেস্ট। একটু চলেন কফিটার আর একটু বাইট করি। চলেন এবার একটু এরা বাইট করি। বিষয়টা হচ্ছে গিয়ে আপনি এটার থেকে বাইট করে যখন এটাতে বাইট করবেন, আপনি যে একটা প্রিমিয়াম আইসক্রিম বাইট করছিলেন এটা একটা প্রিমিয়াম ক্যাটাগরিতে ফেলাবো, এটা ওভার প্রাইসড, একশো টাকা দাম, এটা পঞ্চাশ টাকা দাম। আপনি যে একটা একশো টাকা দামের আইসক্রিম খাইছেন, এইটা খাওয়ার পরে আপনি যখন এটাতে কামড় দিবেন এই পার্থক্যটা আপনি বুঝতে পারবেন। এটা কিন্তু আসলে পাশাপাশি না খাইলে, একই সাথে না খাইলে ডিফারেন্সটা বোঝা যাবে না। এই আইসক্রিমটা এই দুটো আইসক্রিমের মধ্যে অবশ্যই বেস্ট।